নওগাঁর মান্দায় প্রয়াত সংসদ সদস্য শামসুল আলম প্রামানিকের প্রথম মৃত্যু বার্ষিকী উপলক্ষে তার আত্মার মাগফিরাত কামনায় মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শীতার্তদের মাঝে শীতবস্ত্র, কম্বল ও চাদর বিতরণ করা হয়েছে। জেলা স্বেচ্ছাসেবক দলের শিল্প বিষয়ক সম্পাদক কানাডা প্রবাসী শিল্পপতি মো. সাদিকুল ইসলাম সোহাগের নিজস্ব অর্থায়নে শুক্রবার ২রা ফেব্রুয়ারি বিকেলে মান্দা সদর ইউনিয়নের কালিকাপুর বাজারের তিন মাথার মোড়ে প্রায় শতাধিক গরিব, অসহায় ও দুস্থদের মাঝে এসব শীতবস্ত্র, কম্বল ও চাদর বিতরণ করা হয়। মান্দা উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমানের সভাপতিত্বে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে কামরুজ্জামান রিপু র সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ৪ নং মান্দা সদর ইউনিয়ন বিএনপি র আহ্বায়ক ও শাহাপুর ডি.এ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম সরোয়ার স্বপন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মান্দা উপজেলা কৃষক দলের সদস্য সচিব এজানুর রহমান ও যুগ্ম আহ্বায়ক সোহরাব আলী প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন ৩ নং পরানপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান, জিয়া সাইবার ফোর্স নওগাঁ জেলা শাখার সহ সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন শাহ, উত্তরা বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, পরানপুর ইউনিয়ন কৃষক দল নেতা আশরাফুল ইসলাম, আফজাল হোসেন, চয়ন বিশ্বাস, মকবুল হোসেন, ফজলুর রহমান, নজরুল ইসলাম, মেহেদি হাসান, নয়ন, নাজমুল হোসেন, মমিনুল ইসলাম, আল আমিন, সেলিম রেজাসহ মান্দা উপজেলা কৃষক দল, ছাত্রদল, ইউনিয়ন বিএনপি, যুবদল, কৃষক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। হ্যাশ।